হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম Anaya's Daily Life-এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকে যাবেন। আজকে হচ্ছে ফ্রাইডে, আর আজকে সকাল সকালে ভিডিওটা শুরু করলাম। অনেক দিন আগে থেকেই অনেকগুলো মাছ এনে রাখা হয়েছিল, কিন্তু এই মাছগুলো আমি সময়ের অভাবে কাটতেই পারতেছিলাম না। কিছুদিন ধরে এত পরিমাণ বৃষ্টি হইতেছিল, আর এই বৃষ্টির মধ্যে মাছগুলো যে বের করে কাটাকাটি করব সেই সুযোগটাও পাচ্ছিলাম না। তো চিন্তা করলাম শুক্রবার ছুটির দিন, তো আজকে এই কাজগুলো সব কমপ্লিট করে নেই। এখানে হচ্ছে বিভিন্ন প্রকার মাছ ছিল। তেলাপিয়া মাছটা হচ্ছে কেটে নিয়ে আসছিল আগে থেকে বাজার থেকে। তো এটা আমি ভালো করে ওয়াশ করে যে এখন প্যাকেট করে এটা রেখে দিব। এটা ইদানিং ইউটিউবের ভিডিও বানাতে একেবারে demotivate হয়ে যাচ্ছি, কোনো প্রকারের আগ্রহী হচ্ছে না। অনেক দিন হয়ে গেছে কোনো প্রকার ভিডিও ছাড়তেছি না। তো চিন্তা করলাম আজকে একটা ভিডিও মেক করলাম, তো এটা এডিট করাই হইতেছিল না। তো এই জন্য হচ্ছে আজকে ভিডিওটা এডিট করেই ভাবলাম যে ছাড়বই। আর এখানে এই যে পাবদা মাছও নিয়ে আসছে, তো কয়েক প্রকারের মাছ ছিল। এখন হচ্ছে আমি পাবদা মাছগুলো কেটে নিচ্ছি। পাবদা মাছগুলো কাটতে একেবারে ইজি, এগুলা কাটতে তেমন সময় লাগে না। অন্যান্য মাছ একেবারে বেশি সময় লাগে, এগুলো যেহেতু গায়ে কোনো আঁশ থাকে না, এই জন্য কাটতে কোনো প্রবলেমই হয় নাই আমার। মাছ কাটতে কাটতে আপনাদের সাথে আরও একটা কথা শেয়ার করি, যদি ভিডিওর কোনো অংশ কোনো কাজ দেখে আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। পাবদা মাছগুলো কাটা হয়ে গেছে। এখন হচ্ছে এই যে এই মাছগুলো কাটা হচ্ছে সবচাইতে বেশি প্যারার। এখানে কিছু মলা মাছ আছে, এসব মাছ খেতে ভালো লাগলেও কাটতে কিন্তু একেবারে 12টা বেজে যায়। আমার দাঁড়ায় দাঁড়ায় কাটতে কাটতে একেবারে মানে মাজা ব্যথা, পা ব্যথা হয়ে গেছে, এরকম অবস্থা। আর আমার বটিটা হচ্ছে দাঁড়িয়ে কাটার, এই বটি দিয়ে আমি বসে বসে কাটতে পারি না। তো আমি হচ্ছে যেই মাছটা কাটা হইতেছিল ওইটাই ওয়াশ করে নিতেছিলাম, নিয়ে তারপরে ওটা ফ্রিজে রেখে তারপরে হচ্ছে আরেকটা মাছ কাটতেছিলাম।
এখানে কিছু কাসকি মাছও আছে, বিভিন্ন প্রকারের মাছ ছিল। তো সব মাছ কাটাকাটি করা হয়ে গেছে আমার, এগুলা কাটতে কাটতে অনেকটাই সময় পার হয়ে গেছে। তারপর হচ্ছে নামছে বৃষ্টি। তো বৃষ্টির দিনে খিচুড়ি না হলে তো জমেই না বলেন, বাহিরে বৃষ্টি আর ঘরে যদি খিচুড়ি না হয় তাহলে কি চলে। তো আমি তাড়াতাড়ি করে হচ্ছে ভুনা খিচুড়ি আর অল্প একটু গরুর মাংস ভুনা করে নিতেছিলাম, কারণ বৃষ্টির দিনে এই দুইটা হলে আর কিছু লাগে না। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য হচ্ছে আমি রান্নার ভিডিওটা পুরোপুরি শেয়ার করলাম না। মাছ কাটতে কাটতে হচ্ছে আজকে আমার অনেক সময় চলে গেছে, আর কোনো কাজ করতে পারি নাই। কথা বলতে বলতে এই যে দেখেন আমার খিচুড়িটা হয়ে গেছে। আর মাংসটা হচ্ছে আমি কষিয়ে তারপর হচ্ছে ওর সামান্য পানি দিয়ে দিছি। এগুলো যেহেতু কুরবানির মাংস ছিল এই জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর আমার সাথে যা হয় আর কি, খাওয়া শেষ পর্যায়ে আমার মনে হয় ভিডিও করার কথা। ওই যে প্রথমেই বললাম, ইদানিং এখন ভিডিও করতে একেবারে ইচ্ছে করে না। তো এই যে খাওয়া লাস্ট পর্যায়ে এখন হচ্ছে আমি ভিডিও করতেছিলাম একটু মোবাইলটা নিয়ে। তারপর হচ্ছে আমার একজন স্টুডেন্ট আসছে, ও হচ্ছে কবুতরের বাচ্চা নিবে। আর মাশাল্লাহ এই মাসে হচ্ছে আমাদের অনেকগুলা কবুতরের বাচ্চা হয়েছিল। এই যে দেখেন হচ্ছে একটু ছোট আছে। তো এই মাসে আমাদের মোট 6 জোড়া কবুতরের বাচ্চা হয়েছে। তো আজকে হচ্ছে আমি 2 জোড়া, 4টা হচ্ছে বিক্রি করব। আর যেই 4টা বিক্রি করবো এই 4টা হচ্ছে অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ, এক একটার ওজন হাফ কেজির উপরে হয়ে গেছে। এই মাসে হচ্ছে 3 জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করা হয়েছে, আর আমরা হচ্ছে 2 জোড়া খেয়েছি। তো এখানে হচ্ছে এই কবুতরের বাচ্চাগুলা কিন্তু মাশাল্লাহ ওদের বাচ্চা বিক্রি করার পর হচ্ছে ওরা আবারও ডিম দিয়ে ফেলছে। ওরা ডিম দিয়ে অলরেডি দুইটা বাচ্চা ফুটেও গেছে। আমি আরও একটা সামনে ভিডিওতে শেয়ার করব। তো এখন হচ্ছে আমি এই যে এই বাচ্চাটা দেখেন মাশাল্লাহ খুবই বড় হয়ে গেছে। আর কয়েকদিন গেলে হচ্ছে ওরা উড়ে যেত, এক একটা পুরো হাফ কেজির মতো হয়ে গেছে। তো এই 4টা বাচ্চা এখন হচ্ছে আমি দিয়ে দিব ওদেরকে। ওরা হচ্ছে ওদের বাচ্চাকে খুঁজতেছে এসে। আর এই যে এই তাকের বাচ্চা ওদেরকেও দিয়ে দিব। ওরাও বড় বড় হয়ে গেছে দেখেন। আর কয়েকদিন গেলে হচ্ছে ওরা উড়ে যেত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।